আসসালামু আলাইকুম, টার্নিলা থেকে আমি ইউসুফ বলছি। আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমরা এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জিরানি বাজারে। আমরা জিরানি বাজারে আরও একটি নতুন হলমার্ক ল্যাব ইনস্টলেশন অথবা সেট আপ করলাম। আমি আপনাদেরকে এই ল্যাবের আজকে কিছু বিশেষ ইনফরমেশন শেয়ার করব, ততক্ষণ থাকবেন আমাদের পাশে। আমরা এই ল্যাবের যে নামকরণ করেছি সম্মতি গোল্ড হলমার্ক সেন্টার। তো আমরা আজকে দেখাবো যে আসলে একটি ল্যাব অল্প জায়গার ভিতরে আপনি এটি ল্যাব কিভাবে করবেন সে বিষয়ে দেখাবো।
এটি।
আপনি যদি এদিক থেকে দেখার চেষ্টা করেন যে এখানকার যে রিসিপশনটা, আমরা খুব শর্ট জায়গার ভিতরে এই ল্যাবটি কমপ্লিট করেছি। দেখেন, অনেকেই ভাবেন যে আসলে আমার কতটুকু জায়গার প্রয়োজন, অনেকে জানেন না। আমরা এই কারণে বারবার আপনাদের সাথে শেয়ার করি যে আপনারা যদি ল্যাব করার ইচ্ছা থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের যে ইঞ্জিনিয়ারিং টিম আছে, আমরা ইঞ্জিনিয়ারিং টিম দিয়ে কিন্তু আমরা এরকম অল ওভার একটি ডেকোরেশনের যে drawing three D two D আমরা ড্রয়িংগুলো কিন্তু আপনাদেরকে করে দিয়ে থাকি এবং কি দেব ভবিষ্যতে যারা ল্যাব করবেন। আমি ভিতরে যদি দেখানোর চেষ্টা করি, এটা ডেস্ক, যে আমাদের রিসিপশনের কম্পিউটার, যে কম্পিউটারের সফটওয়্যারটি দেওয়া আছে, এই এখান থেকে আমরা কাস্টমার থেকে প্রোডাক্ট নিয়ে ওনাদেরকে একটা জাস্ট রিসিপ্ট দেই। আমি যদি আপনাদের দেখাই, এখানে একটি রিসিপ্ট আমরা আগে থেকে করে রেখেছি। জাস্ট আমি প্রিন্টারে যাব, প্রিন্ট হয়ে যাব। আপনারা দেখছেন যে আমাদের এই পজের মাধ্যমে কমপ্লিটলি যে কাস্টমার ডিটেলস, যে আমাদের সফটওয়্যারের কিছু বিশেষত্ব আছে আপনাদের সাথে এক এক করে শেয়ার করব। যে অটোমেটিক ইনভয়েস, অটোমেটিক কাস্টমার যে আইডি বলেন, কাস্টমার আইডি জেনারেট, কাস্টমার যে ফোন নাম্বার, নাম, একবার আপনি এন্ট্রি দিবেন, সারা জীবন কিন্তু আপনি এই এন্ট্রি অনলাইন বেস পেয়ে থাকবেন। অনেকে এই ধরনের সফটওয়্যার ইউজ করেন, কিন্তু সফটওয়্যারগুলো থাকে অনলাইন। পিসি নষ্ট হলে, হার্ড ডিস্ক ক্র্যাশ করলে, উইন্ডোজ চলে গেলে কিন্তু এই ডিটেলসগুলো কিন্তু থাকে না। টার্নিলার এই সফটওয়্যার পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি ব্যাংকের অ্যাপসের মতো আপনি আপনার ইউজার নেম পাসওয়ার্ড দিলেই কিন্তু আপনি যে কোনো জায়গা থেকে এই সফটওয়্যারটি ইউজ করতে পারবেন। আমরা ভিতরেরটাও দেখাবো যে একটি ল্যাবে কি কি মেশিন থাকে। আপনারা দেখছেন যে এই ল্যাবের ভিতরে আমাদের একটি টোন্স মেশিন আছে। এই মেশিনটি হলো আপনার এসডিডি পাঁচশো পঞ্চাশ মডেলের। এই মেশিনের যে রিপোর্ট কোয়ালিটি, গুড কোয়ালিটি, যে আপনার এই মেশিন দিয়ে আপনি টেস্ট করানোর পরে আপনি যে পাকা করবেন বা পাকার যে জমা, সেটা কিন্তু আপনি অ্যাকুরেটলি কিন্তু এই মেশিন দিয়ে আপনি পেয়ে যাবেন। এরপরে দেখ, এই মেশিনের রিপোর্টগুলোর পরে আমাদের এই পিসিতেও আমাদের সফটওয়্যার দেওয়া আছে। সফটওয়্যার থেকে কিন্তু আপনি খুব দ্রুত আপনার যে রিপোর্ট পেজগুলো, এগুলো কিন্তু প্রিন্ট দিতে পারবেন। থাকছে একটি টোন্স মেশিন, তার কম্পিউটার সেট থাকবে, অনলাইন ইউপিএস থাকবে, একটি কালার প্রিন্টার মেশিন, সাথে থাকবে একটি হলমার্ক সিলের জন্য লেজার মেশিন, লেজার মেশিনের সাথে কমপ্লিট পিসি সেট আপ যা যা প্রয়োজন। আমি এই মুহূর্তে আপনাদেরকে একটি প্রিন্ট করে দেখাবো যে আসলে আমাদের প্রিন্ট যে কত দ্রুত সহজে করা যায়। কাস্টমারের সকল ডাটা এখানে এন্ট্রি আছে, আমরা কিন্তু কোনো ডাটা এন্ট্রি দেই নাই। আপনি জাস্ট প্রিন্টে ক্লিক করবেন, এই যে আমাদের রিপোর্টটি কমপ্লিট প্রিন্ট হয়ে চলে আসলো। আপনারা জাস্ট এখানে দেখেন একটু যে একটি হলমার্ক ল্যাবের রিপোর্টটা কত সুন্দর করে করা যায়। আমরা দেখেছি সারা বাংলাদেশের আরও বিভিন্ন প্রতিষ্ঠানের যে হলমার্কের রিপোর্টগুলো কিন্তু এলোমেলো থাকে, আমাদের এইগুলো কিন্তু আপনি খুব গোছালো পাবেন এবং কি যেই কোনো কাস্টমার খুব সহজেই কিন্তু বুঝতে পারবেন ওনার এই রিপোর্টের যে ডিটেলস। আরও এটা বিশেষত্ব আছে আমাদের সফটওয়্যারের, যেটা অনুযায়ী কিউআর কোড। আপনারা চাইলে যারা গ্রাহক আছেন বা ল্যাবের কর্তৃপক্ষ আছেন, আপনি কিন্তু এটা স্ক্যান করলেও বুঝতে পারবেন আপনার এই রিপোর্টটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। তো টার্নিলা সবসময় নতুনত্ব নিয়ে কাজ করে, নতুন নতুন প্রোডাক্ট এবং কি নতুন যে জুয়েলারি অল সলিউশন পেয়ে যাবেন টার্নিলা গোল্ড ইনস্ট্রুমেন্টের কাছে। এবং কি আমরা সারা বাংলাদেশে এই টোন্স machine, hallmark laser machine, complete lab set up, jewellery welding machine, casting machine আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার দ্বারা টোয়েন্টি ফোর আওয়ার্স কিন্তু আমরা সার্ভিস প্রোভাইড করি। আমাদের দেশে মূল যে বড় সমস্যাটা হয়ে দাঁড়ায় যে আপনি ল্যাব করলেন, বাট আপনার সেল সার্ভিস কতটুকু আপনি পাবেন। টার্নিলা কিন্তু সেলসের আগে নিশ্চয়তা করে যে আপনার সার্ভিস কেমন হবে। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো প্রজেক্ট নিয়ে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।